আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আম বাজারে। স্পেশালি বাজারে ঢোকার সময় আমি আম দেখতে পেয়েছি, স্পেশালি এই মৌসুমের শুরুতে। এই যে দেখুন, এগুলো হচ্ছে গোপালভোগ আম।
শুরু না শুরু না, এখন টক আম, টক আম সব এই মজা শুরু না।
এই দেখুন গোপালভোগ আম,
দু মাস আগে উঠিছে, দু মাস আগে উঠি আর আম।
এগুলো বেশ কিছু টক আমও কিন্তু রয়েছে, সাথে একটু এই যে দেখুন কালারফুল গোপালভোগ আম রয়েছে। দরদাম করে আমি যেটা জানলাম, আসলে আমিও আসলে দাম জানি না, তবে মুরব্বী বলছে পঞ্চাশ টাকা কেজি। আসলে আমার আসলে জানা নেই বাজারটা কেমন। তো গোপালভোগ আম পঞ্চাশ টাকা কেজি আজকের বাজার, আপনাদের একটু দেখিয়ে দিলাম। এটার সাথে আরও কিছু আম, এই যে এখানে টক আম রয়েছে, এই যে দেখুন এগুলো টক, এই যে টক আম। তো সবগুলো আম নাকি একসাথে নিতে হবে, ভালো মন্দ সব কিছু টক বা সব কিছু মিলিয়ে একসাথে নিতে হবে, যার কারণে হয়তো বা দরদাম সেভাবে মিলছে না। একজন কাস্টমার, এই যে দেখুন একজন কাস্টমার দরদাম করছে। এগুলো ছোট সাইজ, এগুলো মাঝারি, আর এগুলো একটু বড় সাইজের গোপালভোগ আম। অনেক সুন্দর আমগুলা, এই যে দেখুন কালারফুল। যদিও কিছু কিছু আমে একটু হালকা মরিচ আছে, বাট এই গোপালভোগ আমটা অনেক বড় হয়ে গেছে সাইজ, এগুলো অনেক বড় বড় হয়েছে, অনেক সুন্দর মনে হচ্ছে আর কি, ঝকঝকে। সিজনের শুরুতে আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম স্পেশালি গোপালভোগ, এবং এখানে কিছু কাঁচা আম, ওখানে একটু ছোট সাইজের, এগুলো টক আম, এটা গোপালভোগ, হয়তো বা পাকবে এগুলা, মনে হচ্ছে একটু কালারফুল। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান তারাও আমাদের জানাবেন। আর আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। সিজনের সময় অবশ্যই আপনারা আসবেন। আর একটি কথা বন্ধুরা, যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি একটু ফলো করবেন। আর বন্ধুরা, যাদের অল্প পরিমাণ স্পেশালি চালানির ব্যবসা করবেন, স্পেশালি বিশ তিরিশ ক্যারেট চল্লিশ ক্যারেট, তাদের জন্য সুখবর যে আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে ঢাকা থেকে চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত।
তাহলে রোজ দেয়
তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar Sultanpur Barabazar.
আলাস তো নেবে না।